সন্ত্রাসী চারুর হাত থেকে সোনাকে বাঁচিয়ে সন্ত্রাসী চারুকে পুলিশে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা তার মায়ের প্রতি অনেকটা দুর্বল হয়ে পড়ে, মায়ের ভালোবাসার কাছে সোনার অভিমান ভেঙে যায়। আর সূর্য রক্তের টানে বিপদের দিনে তার পরিবারের কাছে ছুটে যায়, এমনকি সোনাও পরিবারের বিপদে বাবার সাথে ছুটে যায় পরিবারের পাশে দাঁড়াতে। তখন চারুর খারাপ লাগে। চারু মনে মনে ভাবে, এসএস কি এসডির ভালোবাসা ফেলে আমাকে ভালোবাসতে পারবে? আর অলিও কি কোনোদিন তার মায়ের জায়গা আমাকে দিতে পারবে? অলি যা কিছু করছে ওর মায়ের সাথে সবটাই অভিমান করছে, কিন্তু আমার এতদিনের প্ল্যান তো ভেস্তে যেতে পারে না। যেভাবেই হোক সূর্য সেনগুপ্তকে বিয়েটা করতেই হবে, তবেই তো আমার প্ল্যান সাকসেসফুল হবে। কিন্তু তার আগে অলিকে হাতে রাখতে হবে। আর অলিও সন্ত্রাসী চারুর আসল রূপ বুঝতে না পেরে মায়ের ওপর অভিমান করে মাকে কষ্ট দিতে চারুর সাথে বাবার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। অপরদিকে দীপার মনটা অস্থির হয়ে ওঠে অলির জন্যে। চারুর ভাবভঙ্গি দেখে দীপার মনে সন্দেহ হতে থাকে। দীপার বারবার মনে হয়, চারু কি করে এত তাড়াতাড়ি বাবা মায়ের মৃত্যু শোক কাটিয়ে ডাক্তারবাবুকে বিয়ে করার জন্য অস্থির হয়ে উঠছে, কোনো কি ব্যাপার আছে? এরপর একদিন অলি চারুকে নিয়ে যায় বিয়ের কেনাকাটা করতে। এরপর হঠাৎই অলি দেখতে পায় চারু কার সাথে যেন ফোনে কথা বলছে। চারু বলছে, ডক্টর সূর্য সেনগুপ্তকে বিয়েটা করতে পারলেই আমার প্ল্যান সাকসেসফুল। তারপরেই তো ওরা দেখবে এই চারুর আসল রূপ, ওরা জানবে এই চারু আসলে সন্ত্রাসী। তা শুনে চমকে ওঠে অলি। অলি বলে, চারু সব কি বললো, ও সন্ত্রাসী? না না, এ বিয়েটা হতে দেওয়া যাবে না, ওই সন্ত্রাসী চারু আমাদের শেষ করে ফেলবে। অলি চারুকে বলে, চারু তুমি এসব কি বলছিলে ফোনে, কে তুমি? চারু বলে, তুমি এসব কি বলছো অলি? অলি বলে, চারু তুমি একজন সন্ত্রাসী তাই না? আমি বাবাকে বলে তোমাকে পুলিশের হাতে তুলে দেবো। তখন চারু তার আসল রূপ দেখিয়ে অলির দিকে বন্দুক তাক করে আর বলে, মুখ খুললেই প্রাণে মেরে ফেলবো। অলি তো প্রচন্ড ভয় পেয়ে যায়। আর ঠিক তখনই দীপাও হাজির হয়। দীপা বলে, চারু তুমি অলিকে ছেড়ে দাও, ওর কোনো ক্ষতি করবে না। তখন চারু বলে, তোমার দুটোকেই এখানে শেষ করব। আর ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় সূর্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সন্ত্রাসী চারুর হাত থেকে অলিকে বাঁচিয়ে সন্ত্রাসী চারুকে যেন পুলিশের হাতে তুলে দেয় দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।